রোদ, ঝড়, বৃষ্টি মাথায় নিয়েই স্কেটিং করে কেদারনাথের পথে চলছেন জলপাইগুড়ি শহরের দুই বন্ধু। তীব্র গরমকে উপেক্ষা করে জাতীয় সড়ক ধরে কেদারনাথের পথে ছুটে চলেছে তারা। বৃহস্পতিবার সকাল 10টা নাগাদ স্ট্যান্ডিং সুপায়ে জলপাইগুড়ি থেকে কেদারনাথের উদ্দেশ্যে রওনা দিলেন দুই যুবক। একজন চাউলহাটির বাসিন্দা আশিস সমাদ্দার, অন্যজন 73 মোড়ের পূর্ব কুমারপাড়ার বাসিন্দা জগন্নাথ রায়। শিলিগুড়ি থেকে আরও এক বন্ধু তাদের সঙ্গে সামিল হবেন বলে জানালেন তারা। প্রখর রোদ মাথায় নিয়েই জাতীয় সড়ক ধরে কেদারনাথের পথে ছুটে চলেছেন তিন বন্ধু। জগন্নাথ জানালো, তিন যুবকের অনেক দিনের ইচ্ছে ছিল স্ট্যান্ডিং শু পরে কেদারনাথে যাওয়া, কিন্তু গত 3 বছর ধরে হয়ে উঠেছিল না। তবে এতদিনে সেই সুযোগ হয়েছে। রোজ 100 কিমি পথ পাড়ি দেওয়ার লক্ষ্য নিয়ে এগিয়ে যাবে তিন বন্ধু। নতুন অ্যাডভেঞ্চারের কথা ভুলিয়েছে গরমের কষ্ট।
কেদারনাথ।
কয়জন যাচ্ছে?
আমরা যাচ্ছি তিনজন।
তিনজন। কোন কোন জায়গা থেকে?
একজন যাচ্ছে জলপাইগুড়ি চালহাটি থেকে, আমি যাচ্ছি জলপাইগুড়ি তেতুমোড় থেকে, আর একজন যাচ্ছে শিলিগুড়ি সারডাঙ্গি থেকে একজন।
তো তোমরা এই গরমের মধ্যে এরকম একটা সিদ্ধান্ত নিলে হঠাৎ কি জন্য?
এটা আজকের না, আমাদের 3 বছর আগেকার তো, এটাই তার জন্যই অনেকবার ডেট নেওয়া হয়েছে, তো ডেট ক্যান্সেল হয়ে যায়, পারমিশন পাই না, হ্যান ত্যান, তো ওর জন্য অনেক প্রবলেম হয়ে গেছে। তারপরে নেক্সটে পারমিশন পেলাম, তারপরেই এখন আমরা কেদারনাথের জন্য বেরোতে পারি। আমাদের নিজের পকেট থেকেও কিছু, আর নিজেরটা নিজেকেই ইউজ করতে হবে। আর যেটা আমরা পারছি আমাদের পঞ্চায়েত থেকে দিয়েছে আমাদের,
মানে এলাকার জনপ্রতিনিধিরা সহযোগিতা করেছে।
এলাকার জনপ্রতি সহযোগিতা।
কতদিনের মধ্যে যাওয়ার লক্ষ্যমাত্রা আছে?
15 দিনের মধ্যে চলে যাবো। 100 কিলোমিটারের বেশি আমরা রাউন্ড আপ করবো না, 100 কিলোমিটার ক্রস করে দিই তো আমরা।
মানে দিনে 100 রাউন্ড,
একদিনে 100।
100 kilometre round up. Jagannath Roy, Jalpaiguri 73 মোড় বাড়ি।
আমার নাম আশিস সমাদ্দার, আমার বাড়ি জলপাইগুড়ির চাউলাটি কাঁঠালডাঙ্গি গ্রাম।